আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আজকে আমরা সুন্দর একটি আয়োজন করতেছি। তো আজকে আমরা বিরিয়ানি রান্না করব। তো আপনারা সাথেই থাকুন ইনশাল্লাহ শেষ পর্যন্ত। দেখা যাক আজকে আমাদের আয়োজনটা কেমন হয়। অবশেষে আমাদের বিরিয়ানি কমপ্লিট হয়ে গেল। আমরা খেতে বসে গেছি, দেখি কেমন হয়। হুম সেই স্বাদ। সবাই এভাবে
বল,
বললো অস্থির অস্থির।
মজা আমি কখনো খাইনি।
আপনার বাড়িতে চাইলে এভাবে মুরগি যাও বানায় খাইতে পারেন।